আনন্দের সঙ্গে রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসঙ্গে মজা করে মাছ ধরেছি, সঙ্গে আরও কি কি করেছি সব কিছু মিলিয়ে থাকবে সারাদিনের ছোট্ট একটা ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে মাছ মাংস বের করে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে সকালের নাস্তা কমপ্লিট করে নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্নাটা একটু দ্রুত কমপ্লিট করব, যেহেতু আজকে পুকুর থেকে মাছ ধরা হবে আর রান্নাবান্নাটা যেহেতু সিম্পলের মধ্যে তেমন একটা দেরি হবে না। এদিকে বেগুনগুলো চাক করে নিয়েছি, একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচ বাটা দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলো মেখে রেখেছিলাম। এবার একে একে বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নিব। এইদিকে বেগুনগুলো ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি পাটায় একটা মশলা করে নেব মুরগির মাংস রান্না করার জন্য। মশলাটা কমপ্লিট করা হয়ে গেছে, বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে নিয়েই মাংসটা চাপিয়ে দিব। আজকে যেহেতু খাবারের আইটেমে একরকম পদের তরকারি রাখা হয়েছে, সেজন্য মাংসতে একটু আলু ব্যবহার করেছি। আলু আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে ঝোলের পানি দিয়ে ঝোলটা একটু টকবক করে ফুটিয়ে নিলে রান্নাটা একদম কমপ্লিট। শেষ পর্যায়ে একটুখানি জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে রেখে দিয়েছি। মুরগির মাংস রান্না করতে খুব একটা সময় লাগে না, সেজন্য দ্রুত রান্না কমপ্লিট করে নিয়েই সবাই মিলে একসঙ্গে মাছ ধরতে পুকুরে নেমেছিলাম। খুব আনন্দ সহকারে সবাই মিলে একসঙ্গে মাছ ধরা শেষ করে বাড়িতে চলে এসেছি। মাছ ধরার সময় আর কোনো প্রকার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তবে এখন মাছগুলো ভাগাভাগি করা হচ্ছে আর ভাগাভাগি শেষে আমাদের অংশে এতটুকু মাছ পেয়েছি। এর আগেও একবার পুকুর থেকে অনেকগুলো মাছ ধরা হয়েছিল, এবারে অল্প পেয়েছি, তারপরও যা পেয়েছি ততটুকু নিয়েই আলহামদুলিল্লাহ। এই মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম কোনো প্রকার সার বিষ দিয়ে তৈরি করে না, শুধুমাত্র এমনিতেই যে মাছগুলো হয় সেগুলো। এদিকে মাছগুলো কাটাকাটি শেষ করে ফ্রিজে রেখে দিয়ে মা ছেলে মিলে দুজন গোসল কমপ্লিট করে এসেই এবার দুপুরে খাবারটা একসঙ্গে খেয়ে নিব। বাড়িতে যেহেতু আজকে আমি আর আমার ছেলে ছিলাম, সেজন্য প্রথমে ছেলেটাকে খাবার খাইয়ে দিব, তারপরে নিজে খেয়ে নিব। যেদিন আমার ছেলেটার আবদার থাকে তার মায়ের হাতে ভাত খাবে, সেদিন আমার ছেলেটাকে খাবারের প্লেট হাতে নিয়ে সারা বাড়ি এরকম ঘুরে ঘুরে বেরিয়ে ভাত খাইয়ে দিতে হয়। যাক আলহামদুলিল্লাহ, ছেলেটাকে একদম পেট পুড়ে খাওয়া শেষ করে দিয়ে এবার নিজে খাবারটা খেয়ে নিব। আজকে দুপুরে খাবারের আয়োজনে ছিল গরম গরম বেগুন ভাজি আর সঙ্গে ছিল মুরগির মাংস রান্না। আলহামদুলিল্লাহ যতটুকু তকদিরে ছিল ততটুকু নিয়েই তৃপ্তি সহকারে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। বিকেল টাইমে মা ছেলে মিলে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। আজকের দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি। আপনারা আজকের দিনটা কেমন কাটিয়েছেন সবাই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।